এ সময়ের শিক্ষিত কবি, শিক্ষিত বলতে ছন্দ জানেওয়ালা কবি কুমার বিপ্লব। উনিশশো সাতষট্টি সালে তার জন্ম, অর্থাৎ আমার কাছাকাছি সময়ের। তার একটি কবিতা, একুশের কবিতা, মুক্ত হাওয়ায় উড়াও পাখি। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে ছয় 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 দুই। আদরের ছোট বোনটি আমার মুখ ঢাকে বারবার, ভাইটি আড়ালে ভেজা চোখে হাঁটে, কি আছে করার আর? সব থেমে যাবে হাসি আর গান, বাংলায় কথা বলা, শেকড়ের টানে ভেদাভেদ ভুলে মিলেমিশে পথ চলা। নদীর জোয়ার কলকল ধ্বনি, ভাটিয়ালি পালাগান, পাতার সবুজ ঘাসের শিশির সব হয়ে যাবে ম্লান। কালাকানুনের অভেদ্য তীরে এবার আহত ভাষা, পালা বদলের নিকানো উঠানে থেমে যাবে কাদা হাসা। হৃদয় পুড়বে চোখ রাঙানিতে, রক্তে রাঙাবে পথ, এভাবে কখনো থামানো গিয়েছে সত্যের জয়রথ। ক্ষোভের আগুন মনে জ্বলেছিল, তাতে যোগ হলো ঘি, প্রতিবাদী সব প্রতিরোধে নামে চারিদিকে রব ছি। এই মাটি জলে জন্মে বেড়েছে, কে নেবে বাংলা কেড়ে? অধীনতা নয়, মুক্ত থাকব পরাধীন পথ ছেড়ে। সেভাবে থাকব যেমন ফুটছে বাগানের ফুলগুলি, অথবা হাওয়ায় যেভাবে উড়ছে কিশোরীর চুলগুলি। কি সুন্দর কথা, যেভাবে হাওয়ায় উড়ছে কিশোরীর চুলগুলি, একটা কল্পচিত্র এখানে। অনেক ধন্যবাদ আমাদের কুমার বিপ্লব ভাই। কুমার বিপ্লব ভাই এখন খুবই অসুস্থ, ওনার রক্তে আয়রন কমে গেছে। সর্বশেষ দুঃখের কথা হচ্ছে তার কিডনি এখন বিপদগ্রস্ত, অর্থাৎ ক্রিটিনিন কিছুদিন আগে বারো ছিল, এখন আট। বুঝতেই পারছেন তার শরীরের অবস্থা এখন কি। আসুন আমরা সবাই তার রোগ আরোগ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করি। অনেক ধন্যবাদ সবাইকে।